হ্যালো দর্শক, বিশাল পরিবর্তন হলো রড সিমেন্টের বাজার মূল্য। সিমেন্টের দাম প্রতিটা কোম্পানি 10 থেকে 15 টাকা পর্যন্ত দাম কমিয়ে নিয়েছে। অনেক অনেক কোম্পানি রয়েছে যেগুলা দাম না কমিয়ে বিভিন্ন ধরনের অফার দিচ্ছে, অর্থাৎ আপনার 100 ব্যাগের সিমেন্টের সাথে তেল, চিনি, ডাল এগুলো অফার দিচ্ছে অনেক অনেক কোম্পানি। তাছাড়া রডের বাজার মূল্য প্রায় স্থিতিশীল রয়েছে, অর্থাৎ তেমন একটা পরিবর্তন হয়নি। রডের বাজার মূল্য কোম্পানি ভেদে 50 পয়সা থেকে 1 টাকা কম বেশি হয়েছে। তো আমরা জেনে নিই যে বর্তমানে রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। জিপিএস ইস্পাত প্রতি টনের দাম 27,000 টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টন 82,500 টাকা, এমএইচডব্লিউ স্টিল প্রতি টন 82,000 টাকা, একে স্টিল প্রতি টনের দাম রয়েছে 27,500 টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন 82,000 টাকা, জেএসআরএম স্টিল প্রতি টন 82,500 টাকা, সিএসআরএম স্টিল প্রতি টন 82,000 টাকা, এইচডিএফ স্টিল প্রতি টন 83,500 টাকা, বিএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে বর্তমানে 89,500 টাকা, কিং স্টিল প্রতি টন 83,500 টাকা, রহিম স্টিল প্রতি টন 82,000 টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন 85,500 টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন 83,500 টাকা, এস স্টিল প্রতি টনের দাম রয়েছে বর্তমানে 82,500 টাকা, কেএসআরএম স্টিল প্রতি টন 86,500 টাকা, ঢাকা স্টিল প্রতি টন 82,000 টাকা, রহিম স্টিলের প্রতি টনে বর্তমান বাজার মূল্য রয়েছে 82,500 টাকা। এই হলো রডের আপডেট বাজার মূল্য। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের যে দামটা এখানে প্রকাশ করা হয়ে থাকবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের রেটে বিক্রি হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তাছাড়া আপনাদেরকে আরেকটি কথা বলে নিই, আমি অনলাইনে শুধুমাত্র আপনাদেরকে দামটা জানানোর জন্যই রড সিমেন্টের দামগুলো প্রকাশ করে থাকি, অনলাইনে কোনো ধরনের রড সিমেন্ট বিক্রি করে থাকি না। তবে কারো যদি স্যানিটারি পণ্য সুলভ মূল্যে প্রয়োজন পড়ে তাহলে ডেসক্রিপশনে দেওয়া স্যানিটারি একটি পেজ রয়েছে, ওইখানে আপনার জয়েন করে যে কোনো স্যানিটারি পণ্য সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তাছাড়া ওই পেজের মাধ্যমে রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম 505 টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম 510 টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম 515 টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ 485 টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 495 টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগ 515 টাকা, এনচি সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে 510 টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 505 টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ 470 টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগের দাম 490 টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ 500 টাকা, আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে 490 টাকা এবং শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম 480 টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।